খাওয়াবেন না তো?
আচ্ছা।
ভাত খাবো না কিন্তু। যাচ্ছি এখন সলিম চাচার বাড়ি, সেই বাঁশ ঝাড়ের মধ্যে দিয়ে, সেই ভাঙাচোরা ঘর, তিরপল দিয়ে ঢাকাই আছে। আরে অন্যের বাড়ি থেকে পানি এনে বাসন মাজছে ভদ্রলোক। চাচা ভালো আছেন? কি করতেছেন?
গোসল করবে চাচ্ছি।
গোসল করবেন? পানি কোথা থেকে আনলেন?
ওই যে ছোট কারণ।
সোয়েটার ওখান থেকে? ও, তাহলে যে আবার আসলাম আপনার এখানে।
এখন ভালো।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
গোসল করবো।
এই অন্যের বাড়ি থেকে পানি এনে।
আগেই দুঃখ দিলাম না।
জন্য আমার বদনাম লাগে। এই যে
আচ্ছা, আজকে কি জন্য আসছি বলেন তো? এদিকে আসেন, কি জন্য আসছি বলেন?
আইসেন, আমার ঘর নাই, আমার টিউবওয়েল নাই, এই জন্যে আমি ভাঙা ঘরে থাকি।
না সেদিন তো ভিডিও করে নিয়ে গেলাম, আমার তো দায়িত্ব শেষ।
হ্যাঁ তাই তারপরেও দায়িত্ব আছে বাবা, তুমি লিয়ে আইসা, তোমার তো দায়িত্ব আছেই।
হ্যাঁ,
যতক্ষণ আমার বাড়ি ঘর কল না হয় ততক্ষণ তো আপনাকে ধরেই রাখবো,
আমি আমি কি করব, পারলাম না তো, কোনোভাবেই হলো না।
না হলে তার কিছু করার নাই বেটা।
ওই জন্যই ওই জন্যই ভুল স্বীকার করতে আসলাম, ক্ষমা চাইতে আসলাম যে আমি তো পারলাম না।
হ্যাঁ না, তাই কোনদিন হইলো? ভুল স্বীকার হলে কি তাই আমরা ছাড়বো না? যাই পারেন দিবেনই,
এত দাবি, এত আবদার,
এক টাকা হলেও আমি আপনার তেন নেবো, এই এলাকা। হ্যাঁ আচ্ছা
তাই আমি এক টাকা দিয়ে যাচ্ছি, এক টাকার একটা কয়েন দিয়ে যাচ্ছি।
আচ্ছা বাবা, রেডি খুশি আমি। হ্যাঁ হ্যাঁ এডি খুশি আমি।
খুশি?
আপনি যদি এক টাকা দেন আমি ওইটাই খুশি, আল্লাহ খুশি হবে বাবা।
আচ্ছা শোনেন, এই আসছি যে এই যে এই যে গোসল তো চাচার গোসল করা থেকে তো খারাপই লাগতেছিল যে অন্য এই যে অনেক দূর থেকে পানি টেনে আনেন।
হুম হুম কারোর বাড়ি যায় না তো, এই জন্য মনে করেন পানি টাইনে নিয়ে আসি, নিয়ে এসে মনে করেন দেই, এই জন্য মানুষের বাড়ি টাইনে কোনো বাড়ি যাওয়া হয় না, এই জন্য মনে করেন আমি পানি আনি, আমার ওই মেয়েটা আছে, মেয়েটা পানি আনি।
এখন ঘটনা হচ্ছে যে আমি আবার নতুন করে আসলাম, তো আবদার দাবি তো মেলাই, তাই না?
হ্যাঁ তা তো ঠিকই।
কিন্তু এতগুলো কিছু পূরণ করা আমার পক্ষে সম্ভব না, কিন্তু তারপরেও আসলাম, দেখি আপনাদের কাছে কি ইয়ে হয়।
হুম না আমি তো কই বলছি যে আমার ওই বাপটা লিয়ে গেছে, আমি সবার কাছে কইছি যে লিয়ে গেছে, আমার ছেলে নাই, আমার ছোট একটা ছেলে, ওই ছেলেটা লিয়ে গেছে, আর মেলা কয়জন শোধ করল। পরে আমি বলছি যে ওই ছেলেটা লিয়ে গেছে, এখন কি করবে জানি না, আমি চাইছি যে আমাকে একটা ঘর করে দিবি, আমাকে একটা মোটর দিক আর কল দিক দিবি, এর কাছে আমার এই আবদার, এইটুকুই কইছি।
এই এদিকে আসো, আসো আসো আসো।
আচ্ছা তুমি আমার কাছে আসো।
কি খবর তোমার? ভালো আছো?
হুম।
হুম, ঘটনা হচ্ছে যে একটু বলি, দাঁড়ায় থেকেই বলি, শুনবেন তো নাকি শুনবেন না?
হ্যাঁ
আগে এসো।
হ্যাঁ, একটু ক্লোজ করে নিন। তো ঘটনা হচ্ছে এবার বলি, ওই টিউবওয়েল আসে ঢুকেই তো দেখলাম যে টিউবওয়েল অন্যের বাড়িতে বানিয়ে নিয়ে ইয়ে করতেছেন।
বলেন।
তো টিউবওয়েলের মিস্ত্রি কালকে আসবে, আজকে আমি টিউবওয়েলের মালামাল কিনবো, আগামীকাল টিউবওয়েল বসবে আপনার এখানে, ঠিক আছে?
হ্যাঁ
ওই টিউবওয়েলটা দেবো পাকা করে, হুম, বড় করে দেব, ওইখানে টিন দিয়ে ঘিরে দেবো, ওপরেও ইয়ে দিয়ে দেবো, মানে সেইটা যেন গোসল করাও যায়, একটু বড় করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
টিউবওয়েলটা বসা দেবো। বাবা জি আমি এইটুকুই পারছিলাম, মানে এইটুকুই পারলাম, আর কিছু পারলাম না। হ্যাঁ,
হ্যাঁ, পারা লাগবে, সবাই পারা লাগবে।
আর না, আর কিছু পারলাম না, এটাই। কি চাচি?
না পারলে পারে তো কিছু করার না, এখন চেষ্টা করে যদি কাল না হয়।
চাচি ঠিক আছে?
তারপরেও আপনার তো আমি জোর করতেছি যে আমার একটা ঘর সুন্দর করে একটা ঘর দিয়ে দেন, এটাই আমি সুন্দর করে আমি একটা ঘর চাই। আমার জীবনে আর কিছু দরকার নেই, আমি তো অর্ধেক বয়স চলেই গেছে। আমার এই ছেলেটার লাগে আপনারা মুখ মুখে তাকায় একটু দিবেন।
আচ্ছা শোনেন, হ্যাঁ ঘরেরও ব্যবস্থা করছি,
হ্যাঁ
ঠিক আছে দাদা?
আচ্ছা।
হ্যাঁ
ঘরেরও ব্যবস্থা হয়ে গেছে,
আলহামদুলিল্লাহ।
ঘরে ঘর হবে, এইখানে টিনের ঘর হবে আপনার এই জায়গাতেই, ঠিক আছে? ঘর করে দেব। খুশি তো হয়েছে? আর কিছু লাগবে?
খুশি খুশি হলো ঘর করে দেবেন, গোসল করে দেবেন, চলে খাওয়ার মতন করে দেবেন। আমার
আর কিছু লেখার মতন করবো? হয়েই তো গেছে, আপনার ঘরের দাবি ছিল
আমার আমি হলো এই সব নিয়ে তো বসে থাকে তো যাবে না দিন, যাবে কি?
না, সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে। এখন ঘটনা হচ্ছে যে যেটুকু ছিল সেটুকুই করলাম, তাই তো?
চেষ্টা চালান।
ঘরের কাজটা শুরু করব কয়েকদিনের মধ্যেই। আপনি যেদিন শুরু করবেন আমি মিস্ত্রি ঠিক করব, তারপরে যে কাঠের বাটাম টাটাম লাগবে, রুইয়া লাগবে, বা যা টিন লাগবে, যা লাগবে আনুষঙ্গিক সেগুলো নিয়ে আসবো।
হুম
আসার আগের দিন আমি বলবো, ঠিক আছে?
আচ্ছা।
এটা তো সরাতে হবে, দিয়ে এই জায়গাটা তো ইয়ে করতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ
কি খুশি হয়েছেন ঘর পায়?
হ্যাঁ এটা এটা সারান লাগবে।
খুশি সরাবো না।
তাহলে তো তোমার আর অন্যের বাড়ি থাকা লাগবে না। হ্যাঁ, খুশি এখন?
হুম
সেদিন তো সেই কান্না, আম্মা ছাড়া থাকো।
হুম
খাইছো দুপুরে? আমি কিন্তু খাইনি এখনো।
ওই কাকার বাড়ি যা, ওই বাড়ি দেখাইছে।
শোনো, নতুন ঘর হচ্ছে, টিউবওয়েল হচ্ছে, ব্যাস।
হুম
নতুন ঘরে আম্মার সাথে থাকবে এখন থেকে, কয়েকদিনের মধ্যেই তৈরি করে দেবো না। কি ঠিক আছে তো?
হ্যাঁ
নতুন ঘর আর টিউবওয়েলটা একটু ওই জায়গাটা বড় করে দেবো, যেন ওখানে গোসল করে জামা কাপড়ও পাল্টাতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ
খুশি হয়েছেন বেটি?
হুম এইটাই।
আলহামদুলিল্লাহ।
কথা কিন্তু এখানে আরেকটা আছে, এই ভদ্রলোক যে ভদ্রলোক দিচ্ছে, ইনি আমেরিকায় থাকে, যে ঘরটা দেবে আর কি, নাম হচ্ছে মনিরুল মনিরুল ইসলাম মনির, মনিরুল ইসলাম মনি নাম। তো উনি ঘরটা দেবে আপনাদেরকে। আমার সাথে আপনাদের এই ভিডিওটা দেখার পরে,
উনি রয়েছে কোথায় এখন?
আমেরিকা থাকে, চাটমোহরই বাসা,
বাসা কোথায়? ও তাহলে তো আমার এখানে।
হ্যাঁ এখানকারই, কিন্তু আমেরিকায় থাকে। তো সে ওই মনিরুল মনিরুল ইসলাম মনির ওই ঘরটা দেবে। এর এই কান্না দেখে যে আমাদের ওরও একসময় এরকম অনেক কষ্টে গেছে, তোর ওই খুব আবেগ মানে খুব কষ্ট লাগছে ওর,
এখনো কষ্টতেই রয়েছে, বাইরে রয়েছে সেহেতু।
ওনার খুব কষ্ট লাগছে।
আল্লাহ আল্লাহ, সে তো এখনো কষ্টতেই রয়েছে, বাইরে আছে।
হ্যাঁ হুম। তো ওই আপনার এই টিউবওয়েলটা দেবে সুমন আলী নামে একজন সিঙ্গাপুর প্রবাসী, ওনার বাড়িও চাটমোহরি, সারোরা বাড়ি, সিঙ্গাপুরে থাকে।
ও
আর হচ্ছে যে মনিরুল ইসলাম মনির, ও দেবে ঘর। তাহলে মোটামুটি আপনার কমপ্লিট হয়ে গেল। আপনার এই তিরপলের কষ্ট, এই ভাঙাচোরা ঘরের কষ্ট, ভয়, বাচ্চাটার ভয়, এগুলো আর থাকলো না। ঠিক আছে?
হ্যাঁ, আসলে বাড়িতে থাকে না, ওই ভাইয়ের বাড়িতে যা থাকে।
তাহলে কালকে মিস্ত্রি আসবে টিউবওয়েলের। কোথায় বসাবেন টিউবওয়েল?
কি বলে যে এই পাশে বসে না, কোন পাশে বসালে ভালো
ওই পাশে বসাবো।
এই পাশে বসাবেন?
হয়?
হ্যাঁ, ওই পাশে কল আর কল
এই পাশে, মানে
এই পাশে?
এক কিনারে বসাবো।
পূর্ব পাশে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এইখানে টিউবওয়েল বসবে, মালামাল কালকে সকালবেলা পৌঁছে যাবে আপনার বাড়িতে। আচ্ছা গেল, শেষ।
হ্যাঁ, ওটা শেষ হলো।
তাহলে এবার আসি। আর কি,
ঘরের
ঘর তো হলো, ঘরের ইয়ে যে যে কোনো মুহূর্তে কাজ শুরু হয়ে যাবে, সেটা অল্প সময়ের মধ্যে, হয়তো দুই দুই চার দিনের মধ্যেই। আচ্ছা গেল, তাহলে আসি।
আশা তো লাগবে, আশা তো আসবে না, আসবেন যাবেন, খুশি তো হয় লাগবে, খুশি না হয় কি করা যাবে?
খুশি হয়েছেন কি? তোমার কেমন লাগছে বলো?
ভালো।
ভালো লাগে? শুনছো, খুশি হয়েছো?
হুম।
হ্যাঁ,
মনে করেন কাজ টাজ করতে পারে না তো, ওই জন্য কইলাম যে হলো একটা ভ্যান ট্যান কিন দিলে মনে করেন চল খাই ফেললাম, এই জন্য।
আপনি কি ভ্যান চালাতে পারবেন?
হ্যাঁ পারবো, গাছে ওটা পারি না জন্য কাজে লাগে না, এখন ওইটা পারবো, আশা করি ওটা পারবো।
হ্যাঁ, ভ্যান চালায় কি সংসারের মানে সংসার ভালোভাবে চালাতে পারবেন?
হ্যাঁ সংসারটা চলতে পারবো, হ্যাঁ আল্লাহ রহম চলবে, চলবে
চলবে তো? যান, ভ্যানও দেবো,
চলবে।
ভ্যানও দেবো, তাহলে আর কি,
আর কি
একটা ভ্যান কিনে দেবো, ঘর দেবো আর টিউবওয়েল দেবো, হয়েছে
যাকে বাঁচা থাক, আপনার বাইসে থাকেন।
দেন আল্লাহ আপনাকে আরো ভালো করুক।
আর আমার বেটি গারে খবর নেন, আমার বেটা ডাক লেখাপড়া শিখে, আমি বেটি ডাক লেখাপড়া শিখে, এটা আপনারা দোয়া করেন, এটাই আপনারা যেন চাই।
দেন আমার
না? অবশ্যই দোয়া থাকবে,
আমার চলে খাওয়ার মতন ইয়ে হলে পারে আমার আল্লাহ রহম যাতে
ওই দুইটা মানুষের জন্য দোয়া করবেন যারা দিচ্ছে।
হুম।
আমি কিছুই না, এখানে আমার কোনো কোনো কিচ্ছু নাই।
তারও যেন ভালো হয়, আল্লাহ ভালো করে যেন, আল্লাহ যেন তারও ভালো, আল্লাহ যেন তারও ভালো করে।
তারপরেও বাবা তুমি না আসলে তার আমার এই দিতে পাইলাম না নি।
ভ্যান ভ্যান দিলে চালাতে পারবেন তো?
আপনি হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
অটো ভ্যান তাহলে আপনাকে ভ্যান দেবো, ঘর করে দেবো, আর টিউবওয়েল দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
ভ্যান আর হচ্ছে ঘর দেবে ওই মনিরুল ইসলাম মনির, আর টিউবওয়েল আর ওই যে যে ইয়েটা হবে, মানে আপনার টিউবওয়েল যেটা হবে সেটা দিচ্ছে সুমন আলী ভাই। এই দুজনের জন্য দোয়া করবেন। ঘুরে আসি, কালকে আপনার বাড়িতে আমি আবার আসবো, এই কয়েকদিন টানা আসবো আমি,
ইনশাল্লাহ
হ্যাঁ।
ঠিক আছে?
দোয়া সবসময় থাকবে, বাইরে থাকা পর্যন্ত।
আমি নিজে দাঁড়ায় থেকে নিজে দাঁড়ায় থেকে আপনার সব কিছু করে দেবো। খাওয়াবেন না তো?
আচ্ছা,
ভাত খাবো না কিন্তু।
ওইটাই সব।
কি দিয়ে?
ওই যে ডিম রান্না করছে, ওই ভাইয়ের বাড়িতে ডিম আনেছি কয়েল পাখির, তাই রান্না করছি। আর হলো ডাল নাকি রাত্রে আমি ছিলাম না।
হুম, তাহলে তো তাহলে একবার খাইয়া দিয়েই যাই কি?
আসেন বসেন গা।
বসবো? চলো খাওয়া দিয়েই যাই। তো ভালো থাকেন আপনারা। এই খবরটা পৌঁছে দিতে আসছিলাম, তাদের ওই তাদের খবরটা আমি এখানে পৌঁছে দিতে আসছি আপনাদের কাছে।
আপনারাও ভালো রাখে, আল্লাহ আপনারাও ভালো রাখুক, তারা ভালো রাখুক, বাইরে রয়েছে আল্লাহ যেন ভালোভাবে সব ভালো রাখে।
হ্যাঁ হয়।